নমস্কার বন্ধুরা, চলে এসেছি Bani Ujan vlogs-এ নতুন এক রেসিপি নিয়ে। জলপাই আচার, তেল জলপাই খেতে বেশ ভালো লাগে। আর জলপাই নাম শুনলে সবাই খেয়ে জল, জিভে জল চলে আসে। তো যাই হোক, আমি আগের দিন দেখিয়েছিলাম মিষ্টি জলপাই আচার, এবার আজকে হলো টক জলপাই, যেটা তেলে দিয়ে ভিজিয়ে রাখতে হবে মশলা দিয়ে। খুবই টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। তো প্রথমে জলপাই কেটে নিলাম, তারপর লবণ জল দিয়ে ভিজিয়ে রেখে একটু সিদ্ধ করে নেব। আপনাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার, দেখুন, আমার পাশে থাকুন। সিদ্ধ করা হয়ে গেছে, এবার জলপাইগুলোকে নামিয়ে নেব। আপনারা অবশ্যই অবশ্যই দেখুন ভালোভাবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এভাবে নিয়ে সব বার করে নিতে হবে, জল ঝরিয়ে নিয়ে তারপরে এর মধ্যে হলুদ, লবণ, তেল দিয়ে একটু মেখে সারাদিনের রোদ দিতে হবে আর কি, যাতে সারা বছর থাকবে জলপাইটা, নষ্ট হবে না, সেভাবে করতে হবে। লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রোদে দিয়ে রাখতে হবে কয়েক ঘন্টার জন্য।
তুমি আরেকদিন দেওয়া যাবে,
হুম
ওরা আবার দেওয়া যাবে, বুঝছো?
হুম হ্যাঁ, পরে আবার দিয়ে দেবো, শিশিরে দেওয়ার পরে আর কি।
হুম হুম দু চামচ নিয়ে লঙ্কা লঙ্কা দিয়ে দিই। এটা কালার আসবে না,
হুম, ঝাল হবে না, কালার হবে শুধু।
হবে না, কালার আসবে হবে না।
হুম, মশলা দেবো তো,
এখানে কিন্তু আরো অনেক কিছু লাগবে। এই যে পাঁচফোড়নের মেথি, একটু সরিষা, এগুলো দিতে লাগবে।
আবার এই মশলা দিয়ে করে দাও। এখানে কী কী মশলা দিয়েছিলাম? জিরা, মৌরি আর ইয়ে ধনিয়া ভেজে নিয়ে আমরা মিক্সারে পেস্ট করে নিয়ে
এটা জিরা, মরিচ, ধনিয়া, ধনিয়া। হুম তারপর দিয়ে দিবে একটু তেল দিয়ে একটু রোদে দিবে, বয়মে রাখার বয়মে রাখার পরে একটু একটু রোদে দিবে।
তেল দিয়ে একটু তেল দিয়ে তারপর এটাকে রোদে দিয়ে, হ্যাঁ এভাবে মেখে রোদ রেখে দেবো তো, আজকের দিনটা থাকবে, আজকের দিনটা রোদে থাকবে, তারপরে বয়মে ভরবা।
হুম। হ্যাঁ। হুম। একটু দিয়ে দিই না, তেল কম হবে না আবার তোমাদের ওদিকে মাছের।
হুম, দাও তেল, তেল না তেল, হ্যাঁ না না আছে তেল, তেল না দিলে মজবে না তো, ভালো করে মজতে।
এখন তোমার বেশি দিবে না, মাখা মাখা করলে পরে লাস্টে ভিনেগার একটু দিয়ে দিবা।
লাস্টে ভিনিগার দেবো একটু।
তার মশলা একটু দিতে হবে আর
এরপরে কী কী মশলা দেবো আরও? এই তোমার সর্ষা, সর্ষা
আর একটু একটু জিরা, একটু সামান্য সরিষা, বেশি না, সরিষাটা কিন্তু হালকা ভাজতে লাগবে। আর পাঁচফোড়ন মেথি আছে, মেথি পানমরি এগুলো একটু গুঁড়া গুঁড়া
সর্ষা মেথি আর পাঁচফোড়ন, তাই তো?
পাঁচফোড়ন একটু, হ্যাঁ ভাজা দিয়ে দিবে।
ভাজবো, ভেজে তারপরে ভেজে তারপরে তোমার গোটা দেবো নাকি পেস্ট করতে হবে মশলাটাকে?
কি মেথি মশলাটা পেস্ট করে নিবে অল্প।
পেস্ট করে নেবো।
হুম। দেখছো
হুম
বুঝছো না?
হুম,
মশলা বেশি রোদ দিতে হবে।
এবার রোদ্দুর দিব তো?
হুম, বেশি রোদ দিবে না, বইয়ামে এসে করে করে বইয়ামে রেখে রেখে ডেলি দিবা অল্প অল্প রোদে।
না আজকে তো দিব তো, আজকে তো রোদ, হ্যাঁ তারপরে বইমে ঢুকানোর পরে বয়ম শুধু দিলে হবে।
আজকে একটু দিয়ে দিবে। হুম, পরে বইয়ামে দিয়ে আর মশলাটা যেটা মশলা আছে ওখানে বইয়ামও দিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা। আমাদের পিসি তেল জলপাই, জলপাই তেলের মধ্যে দিয়ে যে আচারটা হয় সেটা করেছে, সেটাই আপনাদের শেয়ার করছি।
তো মাখা হয়ে গেছে, এবার তেল দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে, রোদে দেওয়া হয়ে গেছে।
এবার বোতলে ভরে তোমার তেল দিয়ে দেবো, তাই তো?
বিকালে আমরা
তেল পরে দিলে হবে।
বোতলে ভরে।
বয়মের মধ্যে ভরে দিচ্ছি।
এই এই জলপাইটা দেখো কি নরম, দেখছো?
হুম,
আর এগুলো দেখবা
যেগুলো আবাত্তি সেগুলো মানে শক্ত হয়ে যাচ্ছে আর কি, আর যেটা বেশ বাড়তি ছিল সেগুলো নর্মাল।
হ্যাঁ একদম শক্ত। হুম, এই যে।
হ্যাঁ।